তো ভাই লোক, আজকে আমরা আবার খেলতে চলেছি সিএস র্যাঙ্ক। তো সিএস র্যাঙ্কে আসার সঙ্গে সঙ্গে প্রথম রাউন্ডেই আমি একটা বান্দাকে হেডশট মেরে ডাউন করে ফেলি। তারপরে এখান থেকে আমি একটু এগিয়ে যাব আর কিছুটা লুট করব, যাতে মানে বান্দাকে মারতে একটু সুবিধা হয় আর কি। তো প্রথম বান্দাকে আমি মারার পর আমরা এই রাউন্ডটা তো জিতে যাই। এখান থেকে দেখো আমি এই বান্দাটাকে অনেক মারার চেষ্টা করি, কিন্তু মারতে পারি না। সমস্যাটাই আমার এম কানেক্ট হচ্ছিল না। তো আমি ধীরে ধীরে বান্দাকে মারার চেষ্টা করি আর একটু ড্যামেজ দিই আর মেরে দিই আর ফিনিশও করে দিই, কিন্তু পিছন থেকে আর একটা বান্দা এসে আমাকে ড্যামেজ দিয়ে আমাকেই নক করে ফেলে। কোনো সমস্যা নেই, আমরা একটু এগিয়ে যাবো আর দেখি এখান থেকে মারতে পারি কিনা। এখান থেকে একটা বান্দাকে আমরা নক করলাম, কিন্তু এই সাইড দিয়ে আর একটা বান্দা আমাকে ড্যামেজ দিচ্ছিল, তো তাকে আমরা একটুখানি গুলি মেরে নক করে দিলাম, ঠিক আছে। তো এটা নক হয়ে গেল শেষ। এখন দেখি সামনের দিকে এই বান্দাকে মারতে গিয়ে আমি নক হয়ে যাই, কিন্তু সমস্যা নেই, এখন আমার একটা টিমমেট বেঁচে আছে, দেখা যাক ও কী করে। এখন আমরা এই ম্যাচটা কিন্তু হেরে গেছি, এর পরের ম্যাচটা হয়ে যায় এইভাবে, কিন্তু এরপরে আমরা একটু কামব্যাক করি। একটা বান্দা দেখতে পাচ্ছি ইএমপি দিয়ে আমি নক করি, তারপরে একেবারে ফিনিশ করে নিই। ইএমপির ড্যামেজটা অনেকটাই কমে গেছে আগের থেকে। এখন আমি এখান থেকে একটু এগাবো আর দেখি এখানে কিছু পাওয়া যায় কি না। এখানে দেখছি লাস্ট বান্দা ছিল, তো এটাকে মেরে আমাদের স্কোর তিন তিন হয়ে যায় বরাবরের স্কোর। কিন্তু আমরা দুঃখের সাথে বলতে হচ্ছে আমরা ম্যাচটা জিততে পারি না, কারণ আমি রাশটা ভুল করেছিলাম, তার কারণে আমি এই জায়গায় মরে যাই। তো যাই হোক, কিচ্ছু করার নেই, যা হবার তা তো হয়েই গেছে। তো এখন আমার এই টিমমেট আছে, দেখা যাক এ জিতাতে পারবে কি না। আমার কোনো ভরসা নেই যে আমরা জিতবো কি না, দেখা যাক। এর তো অনেক ড্যামেজ দিয়েছি, তো এ গ্লোয়াল লাগিয়েছে বেশ ভালোভাবে। আরে এখন ম্যাডিকিট, ম্যাডিকিট কর ভাই, ম্যাডিকিট কর। দেখা যাক, একটু তো ড্যামেজ দিয়েছে আর আমরা জিতে গেছি ইজিলি। ফার্স্ট ম্যাচটা আমাদের বুইয়া হয়ে যায়। আর এখানে আমার একটা এক্সট্রা স্টার দেয়, যার কারণে সাতাশ স্টার আমাদের প্লাস হয়ে যায়। তো দেখো এখানে একটা বান্দাকে আমি অনেকটা ড্যামেজ দিই, কিন্তু বান্দা মরে না। তারপরে আমি ভাবি একটা বান্দা হবে, চলো রাশ করি। তো একটা বান্দা ভেবে আমি রাশ করি, কিন্তু ওই বান্দাটাকে অনেক মারার চেষ্টা করি। এখানে একটা আমি ভুল করেছি যেটা কেউ করবে না। এখানে আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম বলে আমি মরেছি। আমি যদি এখান থেকে সরে গিয়ে রাশ করতাম তাহলে হয়তো আমি মারতে পারতাম, ইভেন আমি মেরেও দিতাম, কিন্তু পিছন থেকে থার্ড পার্টি করে আমাকে মেরে দেয়। তো কোনো সমস্যা নেই। এখান থেকে আমার টিমমেট দেখো পুরো প্লেয়ারের মতন গেম প্লে দেখে একটাকে ডাউন করে, তারপরে এখান থেকে আর একটাকে ডাউন করে, কিন্তু লাস্টের বান্দা থার্ড পার্টি করে আমার টিমমেটকে মেরে দেয়। দেখো ও অনেক ড্যামেজ দিয়েছে, এক গুলি ছিল, কিন্তু জানি না ওই গুলিটা কানেক্ট হয় না, তার কারণে এর ভাগ্যটা ভালো ছিল তাই এ বেঁচে যায়। তো তারপরের রাউন্ডে আমি কিংফিশার দিয়ে একটা বান্দাকে ডাউন করি, ফিনিশও করে নিই। আর বাকি আছে দুটো বান্দা আর একটা বান্দা বাকি। তো আমি এখানে আরামসে ম্যাডিফিটি করি আর আমার টিমমেটই মেরে দেবে। দেখো টিমমেটই মেরে দিয়েছে। তো আমাদের স্কোর হয়ে গেছে ওয়ান ওয়ান, মানে সমান। এখান থেকে আমি একটা বান্দাকে হেডশট মেরে ডাউন করি কিংফিশার দিয়ে।
তারপরে আমি একটু সামনের দিকে এগাই দেখার জন্য যেখান থেকে আমরা ফিনিশ করতে পারবো, কিন্তু বান্দা একদম সঠিক টাইমে গ্লোয়াল লাগায়, যার কারণে আমি মারতে পারি না। প্লাস আমার নেটওয়ার্কটা অনেকটা হাই ছিল, তুমি যদি পিঙ্কের দিকে একটু খেয়াল করো অনেক হাই ছিল, আবার ঠিক হয়ে যাচ্ছে। তো এই জন্যে আমি এখানে মরে যাই, কিন্তু এখানে আমরা এই রাউন্ডটা জিততে পারি না, কারণ টিমমেট নোবরা এসেছিলো তার জন্য। তো এই রাউন্ডে আমরা নিয়ে এক্সএমএফ, কিন্তু আমি মারতে পারি না, দেখো নাইনটি নাইনটি প্লাস যাচ্ছে। তো ওই এইভাবে তো আর খেলা যায় না, তার জন্য এই রাউন্ডটাও আমরা যা এক করে জিততে পেরেছি কিনা আমি বলতে পারছি না। হ্যাঁ, হেরে গেছি, হেরে গেছি। এই রাউন্ডটাও আমরা হেরে যাই, আর এই পুরো ম্যাচটাই আমরা হেরে যাই। দেখো কীভাবে হারি। তো তিন তিন স্কোর হয়ে গেছে। এখান থেকে আমি মারার চেষ্টা করি, কিন্তু বান্দাটাকে আমি মারতে পারি না। আর এখানে আমাদের টিমের বেঁচে আছে আর মাত্র দুটো, আর আমরা ম্যাচটাই আমরা হেরে যাই। তারপরে এই দিনের লাস্ট ম্যাচটা চালু করি, এখান থেকেও আমার এমটা কানেক্ট হয় না। আর প্রথম ম্যাচটাই আমার খারাপ যায়, দ্বিতীয় ম্যাচটাও খারাপ যায়। আমি একটু মানে বেশি ইয়েতে গিয়ে ডেজার্ট নিয়েছিলাম, ভাবছিলাম হেড মারবো, কিন্তু হেড তো লাগে না, উল্টো বান্দা আমাকেই ডাউন করে দেয়। তারপরে এখান থেকে আমি এসি এইটটি দিয়ে এসকেএস সরি এসকেএস দিয়ে তিনটে গুলি মারি, তাও বান্দা মরে না। আর এখান থেকে তো থার্ড পার্টি করে আমাকে আবার ফিনিশ করে দেয়। তিন তিনে স্কোর, আমরা কি কামব্যাক করে জিততে পারবো? চলো দেখা যাক। এখান থেকে আমি এই বান্দাটাকে অনেক ঘোরাই। দেখো প্রথমে এই চালা দিয়ে গেলাম, বান্দা এই সাইড দিয়ে আসছে, আবার লাফ মেরে অন্য সাইড দিয়ে যাবো, এই সাইড দিয়ে গেলাম বান্দাকে মারার জন্য। এই সাইড দিয়ে গিয়ে হালকা একটু ড্যামেজ দিলাম, বান্দা আমার দিকে মেরে মারলো। তো আমি এখান থেকে গিয়ে এখান থেকে বেরিয়ে ইজিলি বান্দাকে ফিনিশ করে দিলাম, আর হেড মেরে বান্দাকে পুরোপুরি ফিনিশ করে ফেলি। আর আমাদের অপোনেন্ট টিমে আছে আর দুজন প্লেয়ার, তো দেখা যাক আমরা জিততে পারি কিনা। তো এখন আর একটা প্লেয়ার বাকি, তো চলো মরে যাবে মরে যাবে, শেষ শেষ শেষ। আর এখানে আমার ভুলের জন্যে কেউ এরম ভুলটা করবেন না, মানে এরম দাঁড়িয়ে কোনোদিনই লড়বেন। আর এই রাউন্ডটাও আমরা মানে এই ম্যাচটাই পুরো হেরে যাই আমরা।